ভিতরে কি?
ভিতরে স্যার আমরা থাকি, থাকার জায়গা।
ভিতরে ওষুধ আছে?
না স্যার, ভিতরে স্যার তেমন কিছু নেই।
হুম, ওই যে আছে। অভিযানে আসলে দরজা দোকান বন্ধ করে পালান কেন? ওই সাপ্লিমেন্টগুলো বের করেন।
Protein supplement.
Protein, যে কোনো সাপ্লিমেন্ট বের করেন, প্রোটিন সহ।
স্যার
চেক করছেন কবে?
আগে চেক বোধ 5-6 মাস করা হয়েছে।
5-6 মাস আগে করেছেন। অভিযানে আসলে দরজা দোকান বন্ধ করে পালান কেন?
স্যার পালাই না তো স্যার।
আমরা তো দেখি দোকান বন্ধ করে চলে যান। এটা কবে? আর কয়দিন আছে?
স্যার
তো না 25-এর ওষুধ দিয়ে কি করবে মানুষ কিনে? তো মেয়াদ আছে? দেখেন কবে শেষ হয়েছে মেয়াদ?
নভেম্বরের 26।
সাপ্লিমেন্ট বিক্রি করেন? কতগুলো আছে সাপ্লিমেন্ট?
সাপ্লিমেন্ট স্যার টুকিটাকি টুকিটাকি স্যার।
হ্যাঁ, বাইর করেন, যে কয়টা আছে বের করেন। আর বাইরের যে ইয়ে আছে না, প্রোটিন টোটিন বাড়ায় যায় যে, ওই সাপ্লিমেন্টগুলো বের করেন।
জি স্যার। Protein supplement.
Protein, যে কোনো সাপ্লিমেন্ট বের করেন, প্রোটিন সহ, প্রোটিন সহ অন্যগুলো বের করতে বলছি।
স্যার সাপ্লিমেন্ট এগুলোই আছে স্যার,
কোনগুলা?
এগুলোই স্যার, এর মধ্যে যা আছে স্যার আমাদের সাপ্লিমেন্ট।
এগুলো আরগুলো কই? গান্ডুপাম এগুলো, এগুলো আরগুলো কোথায়?
জি স্যার, এগুলো স্যার আমাদের দেশি,
আর ইন্ডিয়ানগুলো কই?
ইন্ডিয়ানগুলো স্যার রাখি না তো, দেশি বের হয় না।
বাইরে কোনো ওষুধে নাই?
না স্যার, বাইরের তেমন কোনো ওষুধ নাই স্যার। দেশি
ওই এটা কি মেডিরন নাকি?
হ্যাঁ, মেডিকেল।
হ্যাঁ, এগুলো বের করেন, মেডিরনটা বের করেন। মেডিরন,
জি স্যার, এক্সকিউজ মি স্যার একটু।
মেডিরন আর ওই পাশে ওটা যেটা আছে,
এটা স্যার গো চেক স্টিক ডায়াবেটিক্স।
হ্যাঁ বের করেন, এগুলো বের করেন। 9 সেপ্টেম্বর।
জি স্যার।
এটা এখন বিক্রি করবেন?
না স্যার, এটা 9 সেপ্টেম্বর আছে স্যার।
এটা আর কয়দিন আছে?
আরো
ওই পাশের ওটা নেন, ওই কুইক চেক আছে না?
এটা
আর সাদা, পাশের সাদাগুলা নেন। এটার মেয়াদ কই?
স্যার আছে 27 সাল।
কই দেখেন। এটার দাম কোথায়?
এটার দাম স্যার 400 টাকা।
এটা কি আমাদের দেশীয়?
জি স্যার, আমাদের দেশি এমআই ইন্টারন্যাশনালের স্যার।
ওই বিদেশি যেটা ওটা বের করেন। আর ওই G1 যেটা, আর একটা ওই যে ব্লু কালার দেখা যাচ্ছে না, গ্রিন কালার, ওটা বের করেন। একটা দেখলাম ইম্পোর্টার আছে, এগুলো ইম্পোর্টার কই?
স্যার স্কোয়ারের পণ্য,
কই?
স্কোয়ারের স্যার।
এটা স্কোয়ারের। আর এটা কই?
জি, এটা হেলথ কেয়ারের, এটা স্যার হেলথ কেয়ার।
হেলথ লেখা কই?
আর এটা হলো আপনার ইয়ের এমআই ইন্টারন্যাশনালের।
হ্যাঁ কই? আমার ইন্টারন্যাশনাল তো লেখা নাই।
G1 হলো হেলথ কেয়ার, আর এটা
স্যার এমআই ইন্টারন্যাশনালের।
কোথায়?
কিছু লিখে দেয় না স্যার এটা।
তাহলে নকল এটা। হ্যাঁ, ওটা বাকিগুলো নেন। আচ্ছা, এমআই লেখা আছে?
না স্যার,
তাদের মেমো লেখা থাকে।
এটা তো রিডিং ঠিক আসবে না, কারণ এগুলো নকল হচ্ছে, তো আমরা নকল পেয়েছি।
মেমো টেমো আছে স্যার। স্যার মেমো টেমো আছে আমাদের কাছে।
এই যে এগুলো সমস্যা নাই, এগুলো স্কেয়ার লেখা আছে, হেলথ কেয়ার লেখা আছে, বাট এটা কোথায়, কোথা থেকে আনেন?
জি স্যার।
মিটফোর্ড থেকে?
না স্যার, আমাদের এই যে লোক আছে বিএম ভবন থেকে দিয়ে যায়।
কোথা থেকে? এই যে সমস্যা তো ওখানে, লোক মারফত দিয়ে যাবে, কিন্তু যেই দিক এখানে তো লেভেল থাকবে, যে সিল থাকবে, এগুলো সবগুলো বের করে।
জি।
আর ওই যে ইয়ে অরেঞ্জ কালার পাশে দিয়ে ওটা কি?
এটা
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ, ওটা
এটা স্যার গ্লোবাল এটা।
সেম এটা।
জি স্যার।
বাকিগুলো নামান, সব নামান। এগুলো কোনো ইয়ে নাই, এমআরপি লেখা আছে? তাও নাই, লেখা শুধু মেড ইন তাইওয়ান।
না
অ্যাকচুয়ালি কি তাইওয়ানের? এই ডায়াবেটিস স্ট্রিপে আপনার চেক করলে এটা সঠিক রিডিং আসবে না, এবং তাই আসে না। হ্যাঁ, বাকিগুলো নেন। অন্যগুলো নেন। আর আছে? আছে নেন। পিছনের ব্লু কালার এগুলো কি? আইপ্রেক্স আর পিছনের ব্লু কালার এগুলো, হ্যাঁ
স্যার, নিডল নিডল স্যার।
এগুলো দেখি, কি নিডল? না না, আমি দেখছি, আমি দেখছি। এটা তো এরকম কেন? এটা কোন জায়গার?
এটাই স্যার ওই যে চাইনিজ প্রোডাক্ট আর কি, বিএম ভবন থেকে দিয়ে যায়। ল্যান্সেট আছে না, ওই যে ফোটাকরণ এটা আর কি, ব্লাড ল্যান্সেট যেটা।
কোনো মেয়াদ কই?
মেয়াদ 26।
এটা কি বিদেশি?
না স্যার, এগুলো বিদেশি।
হ্যাঁ, এগুলো আর বাকিগুলো নেন, এগুলো আস্তে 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 গায়ে পড়বে। এগুলো নেন, এগুলো
এগুলো না স্যার।
ভিতরে আছে তো বলেন। এই যে এগুলা কোনটা জানি দেখলাম, এটা এটা কোন কোম্পানির?
এটা স্যার মেডিরন,
হ্যাঁ, মেডিনোভা,
মেডিরন, মেডিরন স্যার।
মেডিনন। আচ্ছা ওকে। আর কোনটা স্কয়ারে কোনটা দেখলাম?
এই স্যার কন্ট্রোল প্লাস। এই যে স্যার, এই যে
হ্যাঁ, এটা স্কয়ারের, আর একটা হলো হেলথ ইয়ার না, health care.
এটা sir health care, health care.
এটা ঠিক আছে, ওকে, সিল আছে। বাট এগুলো এগুলো কোথা থেকে আসে?
এটা স্যার বিএম ভবন থেকে দিয়ে যায় তো আমাদেরকে।
কে ইম্পোর্টার? এটা কি আমাদের দেশের নাকি বাইরে?
স্যার বাহির থেকে আসে, বাহির থেকে আসে স্যার, বিএম ভবনে ওরা আনে আর কি।
হুম, কে আনে বাইরে থেকে? ক্যাশ মেমো আছে?
হ্যাঁ স্যার আছে।
কে দিয়েছে আপনাকে?
ক্যাশ মেমোটা দিতে
পাশে ওই যে বড় মোটা যেটা, ওটা এটা
এটা জাপানি প্রোডাক্ট।
কে আনছে?
এটা আনে হলো আরমোনা কিটারিং সেন্টার। স্যার
অ্যাড্রেস তো নেই।
না, অ্যাড্রেস নেই।
তাহলে কি বুঝবো? এটা তো যে কেউ লাগাতে পারে। এই ম্যারোসিল এগুলো কোন দেশের?
স্যার রেডিয়েন্ট স্যার, দেখাবো?
রেডিয়েন্ট।
রেডিয়েন্টের স্যার।
ভিতরে কি?
ভিতরে স্যার আমরা থাকি, থাকার জায়গা।
ভিতরে ওষুধ আছে?
না স্যার, ভিতরে স্যার তেমন কিছু নেই।
হুম? ওই যে আছে
স্যার, বাচ্চাদের দুধ টুধ আবি যাবি
এগুলো, এটা খোলেন, খোলেন, এটা খোলেন।
স্যানোরা বাচ্চাদের ইয়ে পানসিল ক্রিম স্যার।
এগুলো ওষুধ দেশীয়? এই মিসল এগুলো কি?
জি স্যার।
ওই যে মিসল গোল্ড, এটা কি?
এমিসল গোল্ড স্যার পপুলারের আপনার অ্যামাইনো অ্যাসিড।
এটা
স্যার বাচ্চাদের দুধ।
কোন দেশের?
স্যার আবুল খায়ের।
এটা কি আবুল খায়ের?
এটা হলো স্যার ইয়া ইন্টারন্যাশনাল, লেখা আছে স্যার সব কিছু।
ইম্পোর্টার আছে?
হ্যাঁ স্যার আছে।
এটাতে কি?
এটা স্যার ওই যে ফ্লুক্লক্স সিরাপ, আর্টিকা সিরাপ, ওইদিকে আঠে না তো রেখে, এর জন্য এটাতে ঘুরে রাখা।
এটা কোন কোম্পানির?
ACI sir.
ACI?
জি স্যার।
এটা আমাদের দেশীয়?
জি স্যার, আমাদের দেশি।
কোন company?
Acme company sir.
Acme?
জি স্যার।
এর আগে অভিযানে আসছি।
স্যার কত?
দোকান 10,000।
জি।
10,000 জরিমানা, এরপরে প্রতিষ্ঠান বন্ধ করে পালাইছেন, এটা করা যাবে না। এগুলো নিয়ে যান তো।
না স্যার, পালাবো না স্যার, একটু
তাড়াতাড়ি জরিমানা পরিশোধ করেন, কথা না।